হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? শিবরাত্রির প্রথম প্রহরের পুজোর ভিডিওটা তোমাদেরকে শেয়ার করেছি। এখন বাকি রইল তিনটে প্রহরের পুজো। তো তিন প্রহরের পুজোর জন্য এই যে অনেকক্ষণ থেকে বসে আছি। তো বসে থাকার পর সবাই মিলে ভাবলাম বাড়ির কাছে একেবারে মেলা হচ্ছে, তো সবাই মিলে এই দেখো মেলাতে বেরিয়ে পড়ছি।
চলো
তো প্রথমের পর দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ প্রহরের পুজোর সমস্ত ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করছি আমি। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
চলে চলে এসো। আর করবো, আর করবো, আর করবো, আর করবো।
এই যে দেখো কত মনোহরির দোকান, দেখো কসমেটিক, ক্লিপ ভর্তি, কোনটা নেবে? খোপা করে সাইডে মনে হচ্ছে দেয় এটা। হ্যাঁ, অনেক রাত হয়ে গেছে, ওই জন্য মেলাটা ফাঁকা ফাঁকা লাগছে। এইটা একটা দিয়ে দিন,
কত করে বলছে?
এইটা কত?
আচার কত করে? 50 টাকা শ, মানে 150 টাকা।
50 টাকা শো।
এইটা একটা দিন তাহলে।
আমি একদিন ওই চালতা আচার কিনেছিলাম দক্ষিণেশ্বরের কাছ থেকে, তোর কত নিল? একটু দুটো চালতা দিয়েছে 30 টাকা।
এটা ভালো খেতে হবে তো।
বাচ্চাদেরও ভালো
না হলে মেদিনীপুর থেকে নিয়ে যাবো। সে ভাল লাগছে।
তো মশাই ধুনোটা এদিকে নিয়ে আয় তো।
না বলো, সাবধানে বাজাবো।
নেই।
সুমন, আমার কাছে শাকটা। কি গো?
হাঁটতে হাঁটতে আসলাম।
চারজনের চারটেই ধূপ দেখো।
হ্যাঁ, হাঁটতে হাঁটতে আসলাম।
সব ঢাল।
ঘন্টা বাজাবো।
তোমরা কত দূর থেকে জল নিয়ে আসছো? কালীঘাট থেকে? ও কালীঘাট বলেছে। বাহ, ঠাকুরগুলো তো হেবি সুন্দর, দেখো শিব ঠাকুরগুলো।
এদিকে এদিকে এদিকে, জয় বলো বাবা, জয় বলো বাবা।
হ্যাঁ, তো সব দেখা যাবে।
ফেমাস হয়ে যাবো, ফেমাস ফেমাস।
মন দিয়ে জল ঢাল, পার্বতী পেয়ে যাবি ভালো।
আসো।
ঘন্টা বাজা, ঘন্টা বাজা, ঢাল ঢাল ঢাল।
হর হর মহাদেব।
না না, আমি যেটা
আমরা কানে বলেছি।
বাতাসা খাবো, খাবো শিব ঠাকুর বাতাসা খাও না কি কি মুড়ি খাও?
বাতাসা মুড়ি খাও।
না মুড়ি খাও বাবা, মহাদেব মুড়ি খাও, মুড়ি নি বাতাসা খাও।
দেখতে ধূপ আছে এখানে,
এখানে আর একটা
ধূপ আছে এখানে।
শেষ।
সমান না।
এ মেশোরা মেশোরা তুই গুনেছি ওখানে ছটা ঠাকুর।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আর ওটা নিয়ে এক, এক, দুই, তিন, চার।
কই পাঁচটা আবার?
আছে না, দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ।
কি মাছ!
কিছু না কিছু ঠাকুর ঠিক নেবে, ইচ্ছা থাকলে।
ভালো করে দেখ।